আসসালামু আলাইকুম সবাইকে আবারও স্বাগতম হোম ব্লগ কুকিংয়ে নতুন একটা ভিডিও দেখার জন্য। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশ, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি আবারও চলে আসলাম হোম ব্লগ কুকিং থেকে আপনাদের জন্য একেবারে নতুন ও সহজ একটা রেসিপি নিয়ে। আর আপনারা তো জানেন হোম ব্লগ কুকিং মানে নিত্য নতুন সহজ রেসিপি। আর আমাদের আজকের রেসিপি হলো একেবারে সহজভাবে ছুরি শুটকি ভুনা রেসিপি। রেসিপিটা সহজ হলেও ভুনাটা কিন্তু অসম্ভব মজাদার হয়। আর তার জন্য সবার আগে আমি আড়াইশো গ্রাম শুটকি ভালোভাবে কেটে ছোট ছোট টুকরো করে পাঁচ মিনিটের মতো ফ্রাই প্যানে ভেজে নিয়েছি। আর ওই ভাজা শুটকির মধ্যে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো নেড়ে ছেড়ে ভিজিয়ে রেখেছি। ফিরে আসলাম পাঁচ থেকে ছয় মিনিট পরে দেখুন শুটকিগুলো ভালোভাবে ভিজে গেছে আর শুটকির ভিতর থেকে অনেকগুলো ময়লা ছেড়ে দিয়েছে। আমি শুটকিগুলো ভালোভাবে ধুয়ে এক পাশে রেখে দিয়েছি আর প্যানটা পরিষ্কার করে আবারও চুলায় বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা হালকা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে ছেড়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি। আর এই সুরি শুটকি ভুনাটায় পেঁয়াজ আর তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হয়, যত সুরি শুটকি ভুনা বলে কথা। আর দিয়ে দিলাম পাঁচ ছয়টা রসুনের কোয়া কুচি, আর এর মধ্যে অ্যাড করে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ কুচি। যেহেতু এখানে পরে লাল মরিচ অ্যাড করব তাই কাঁচামরিচের পরিমাণটা কমিয়ে দিলাম। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আর এখন অ্যাড করে দিলাম একটা টমেটো কুচি। টমেটোটা একেবারে অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন, তবে আমার মনে হয় এ ধরনের ভুনাতে একটু টমেটো দিলে টেস্টটা খুব ভালো আসে। আর এখন অ্যাড করে দিলাম দুই তিন টুকরো দারচিনি, চার পাঁচটা এলাচ। আর এখন অ্যাড করে দিচ্ছি দুই চা চামচ আদা রসুন বাটা। সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে এক থেকে দুই মিনিটের মতো কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষানো হয়, যে কোনো তরকারি বলেন বা ভুনা বলেন, টেস্টটা তত ভালো হয়। আপনারা যারা আমার সাথে ভিডিও দেখতে দেখতে ভিডিওর এই পর্যায়ে চলে আসছেন, এখন একটা লাইক দেন না, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আপনাদের সাথে কথা বলতে বলতে দুই মিনিটের মতো আমি সবগুলো মশলা কষিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে অ্যাড করে দিলাম দুই চা চামচ হলুদের গুঁড়ো, তিন চা চামচ জিরা ও মিক্স ধনিয়ার গুঁড়ো, আর চার চা চামচের মতো দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, লবণ স্বাদ মতো কিংবা পরিমাণ মতো। ঝালটা অবশ্যই আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন।
আর সবগুলো মশলা ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ তেলের উপরে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম আধা কাপ পানি। যেহেতু মশলাগুলো ভালোভাবে কষানো হয়, মশলার মধ্যে যে একটা গন্ধ থাকে কষিয়ে ওই গন্ধটা যেন চলে যায়, তাই পানিটা দেওয়া। ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো মশলাগুলো কষিয়ে নিয়েছি। ফিরে আসলাম দুই থেকে তিন মিনিট পর। দেখুন মশলাগুলো পানিতে ভালোভাবে কষিয়ে মশলার উপরে তেল ছেড়ে দিয়েছে। আর এই তেল দেখলে বোঝা যায় মশলাগুলো সম্পূর্ণ কষানো হয়েছে। আর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা শুটকিগুলো। আর আমি কিন্তু শুটকিগুলো আগে দুই তিন মিনিটের মতো ফ্যানে ভেজে নিয়েছি, তারপরে হালকা কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে পরিষ্কার করে নিয়েছি। তাই শুটকিগুলো ভুনো হতে বেশি সময় লাগবে না। আপনারা হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন শুটকিগুলো আগে কেন ভাজতে হবে। আগে যদি হালকা ভেজে নেওয়া হয়, এতে করে শুটকিগুলো যেভাবে রান্না করেন না কেন শুটকিগুলো একেবারে আস্ত আস্ত থাকবে, একটুও ভাঙবে না। তাই চেষ্টা করবেন শুটকি যদি রান্না করেন কিংবা ভুনা করেন আগে একটু হালকা ভেজে নেওয়ার জন্য, এতে করে শুটকিগুলো একদম আস্ত থাকে, তরকারিতে দিলে কিংবা ভুনা করলে আস্তে আস্তে ভালোই লাগে, ভেঙে গেলে দেখতে অতটা সুন্দর লাগে না। আর উষ্ণ গরম পানি দিয়ে ভিজালে শুটকিতে যদি কোনো ধরনের গন্ধ থাকে ওটা চলে যায়। তাই সবসময় চেষ্টা করবেন শুটকিটা একটু কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে ধোয়ার জন্য, এতে করে শুটকিতে কোনো রকম দুর্গন্ধ থাকলে ওটা চলে যাবে। আপনাদের সাথে কথা বলতে বলতে শুটকিগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আধা কাপ পানি অ্যাড করে দিয়েছি, যেন শুটকিগুলো ভিতর থেকে খুব ভালো করে শুকনো হয় আর শুটকিগুলো একটু রসা রসাও থাকবে। যত এটা শুটকি ভুনা বলে কথা, একেবারে শুকিয়ে কাঠ হয়ে গেলেও খেতে ভালো লাগে না। আপনাদের সাথে কথা বলতে বলতে রেডি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদে শুটকি ভুনা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। ভিডিওটা কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের জন্য এটুকু। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।